ভাই, পরিবেশটা সুন্দর না? কোন হইছে আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওই মার্কেট ফা সিলাই মার্কেট বঞ্চিব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসা করতে কি আমি শিখাইছি বা সাক্ষী হয়ে আমি শিখাইছি। বাজার একটু মাঝে মাঝে একটু ডাইনে বামে না কইলে ঘুমাই ফের, বোঝেন না? কারণ একবার এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো হয়েছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারিক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। ভাবলি কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। এক কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না? আল্লাহ কবুল করবো না আমি? আরে ধরুন আমি ওই এখন ওই এখন পরে কইতাম নি কইতাম নি ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান বলে আমি শেষ। জিকির করতে যায় লম্বা চুল লইয়া লাড়ি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডি ওই দূরে দূরে কত দেখেন স্যার তাহির সাহেব কেমনে নাচে, এ বন্ড মাজার পূজারি। আমি বলে বন্ড, আমি বলে মাজার পূজারি। আমি আমি বন্ড না, যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এক কথা কয় না, একটু চা খাচ্ছি, চা খাবো, খাই একটু, আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
ইউনিভার্সিটির মাইয়ারা, আমি আজকেও কইয়া যাই, হুজুরের ভিডিও নিয়ে মজা করিস না, কারণ তোর বিয়া যেদিন হইব ওই দিন গেলাম হুজুরের কাম লাগবো। এই আওয়াজটা ফকরে না কিনা, জোরে কোন ঠিক কিনা বলুন?